ভরা বাজারে হঠাৎই দুই ষাঁড়ের তাণ্ডব, যা জেরে ভেঙে চুরমার হয়ে গেল পরপর ছয় ছয়টি অস্থায়ী সবজির দোকান। দুই ষাঁড়ের লড়াইয়ের মাঝে পড়ে তিন মহিলা সহ জখম হয়েছে পাঁচজন। ষাঁড়ের তাণ্ডব থেকে বাঁচতে বাজারের মধ্যেই ক্রেতা বিক্রেতারা ছোটাছুটি শুরু করে দেন। বৃহস্পতিবার সকালে রীতিমতো হুলস্থুলু কাণ্ড বেঁধে যায় মালদা শহরের তেরো নম্বর ওয়ার্ডের পুরাটুলি সদরঘাট বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আহত পাঁচজনের মধ্যে রীতা কুণ্ডু, প্রতিমা কুণ্ডু সহ তিনজন মহিলা। এদের কারো হাত ভেঙেছে বা কারোর মাথা ফেটেছে, আবার কারোর পাও ভেঙেছে। বাকি দুজন কানু কুণ্ডু এবং সুদেব মণ্ডল গুরুতর জখম হয়েছেন। এরা প্রত্যেকে সবজি বিক্রেতা। পাঁচজনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিকে এই ঘটনার পর এলাকার মানুষরা জল ছিটিয়ে দুই ষাঁড়ের তাণ্ডবকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
ঘটনাটা এখানে
ঘটনাটা, একটা ষাঁড় এখানে আলু খাচ্ছিল আর একটা ষাঁড় দৌড়িয়ে আসছিল, ওর ভিড়কানি দেখে এদের ওপরে এসে বুকের ওপরে একটা পা চাপিয়ে দিয়েছে ষাঁড়ে।
কজন আহত হয়েছে?
একজন হয়েছে, আহত হয়নি এখনো, হসপিটাল নিয়ে পাঠিয়েছে। আর একজন ওর মাটা এগুলো হাতটা থাম হয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে তাদের?
হসপিটাল সদর। আর আর একটা বোর হাত, একটা বোর পা ভেঙেছে, নিয়ে গেল বাড়ি। আর একটা লোকের হাত ভেঙেছে।
কি নাম আপনার?
সরোজনী মণ্ডল।
কি হয়েছে ঘটনাটা এখানে? কি হয়েছে?
আরে একটা সার আসছিল এখান থেকে, এই সারটা বাইরেই ঘুরে কিছু করে না। আর আর হ্যাঁ, কালো সারটা বড় সার। তারপরে একটা সার এখানে অব্দি এসছে, আর একটা অন্য সার, অন্য পাড়ার সার এসে সামনাসামনি চলে আসলো। তখন ওই সারটাকে ব্যাক করে দৌড়ালো, তিনজন তিন দিকে পড়লো, একজন মাঠের বাইরে, একজন সামনে, ওই একজন ওখানে। একজন ভদ্রমহিলা খুবই ইনজয়েড হয়েছে, একজনের মাথা ফুলে একদম এরকমভাবে ডাম হয়ে গেছে মাথা ফুলে, আর একজনের একদম সেন্সলেস, অজ্ঞান হয়ে গেছে, ওর প্রচণ্ড আমরা চেস্টে লেগেছে। তো এখন এখন দুজনকে হাসপাতাল গেছে নিয়ে, আর একজন তিনজনই গেছে হাসপাতালে। এখন হাসপাতাল যতক্ষণ না ব্যাক হয়ে আসছে কিছু রিপোর্ট পাওয়া যাবে না। এটা এখন অবস্থা খুবই খারাপ।
অবস্থা খারাপ আছে,
তিনজনকে এমনভাবে মেরেছে, তিনজন তিনজন তিন দিকে গেছে, একজন মাঠে বাইরে পড়েছে উড়ে, একজন ওইদিকে, একজন তিন দিকে তিনজন উড়ে গেছে।
কি নাম আপনার?
মানে সেকেন্ডের মধ্যে কেসটা হয়ে গেছে।
কি নাম আপনার?
প্রবোধ বর্মন।